কাজের তুলনায় বা আমার ক্যারিয়ারের বয়সের তুলনায় আমি একটু বেশি ভাগ্যবতী যে আমি এত বড় বড় সব আর্টিস্টদের আমার কাজে পেয়েছি। সেখানে জাহিদ ভাইকে তো খুবই পছন্দ করি। জাহিদ ভাইয়ের সাথে কাজ করার সুযোগ পাবো এইটা আসলে চিন্তাই ছিল না, কারণ বা ভাবিও নি, কারণ সে এখন কাজ কম করে। কিন্তু যারা রেগুলার কাজ করে, যেমন চঞ্চল ভাই, দিনার ভাই, তারা তো রেগুলার কাজ করে, তো খুব ইচ্ছা ছিল যে তাদের সাথে একসাথে কাজ করবো। জয়া আপা আমার ভীষণ পছন্দের, মিমি আপা আমার খুবই পছন্দের, অপি আপাও, এই তিনজন পছন্দের মানুষের সাথে একই সিনেমায় কাজ করলাম। সবাই আর্টিস্ট, যেমন তারিক আঙ্কেল ছিল, আরও পাভেল ভাই ছিল, আমাদের ডিরেক্টর তানিম ভাই। তো তানিম ভাইকে আমি ধন্যবাদ দিতে চাই যে সে আসলে এটা না করলে, আমাকে যদি কাস্টিংয়ে না নিত, এটা আসলে সম্ভব হতো না। হয়তোবা আমিও জেসমিনের চরিত্রটা কখনো প্লেই করতে পারতাম না। আর আমি মনে করি জেসমিন মানে উৎসবের এই জেসমিন চরিত্র বা এই উৎসব আমার ক্যারিয়ারের আরেকটা টার্নিং পয়েন্ট। তো সব কিছু মিলে এটা খুবই ভালো এক্সপেরিয়েন্স ছিল। এইটাই এখন এটা এনজয় করছি সময়টা উৎসবের, তো ভালোই লাগছে।